কোন দেশের প্রবাসীরা আজ বাংলাদেশে কত করে রেমিটেন্স রেট পাবেন তা জানিয়ে দিচ্ছি, তাই ভিডিওতে একটি লাইক দিবেন এমনটাই আবেদন রইল। বাহরাইনি এক দিনারে 325 টাকা 21 পয়সা দিচ্ছে রিয়ামানি। কুয়েতি এক দিনারে 398 টাকা 93 পয়সা দিচ্ছে আলমোল্লা এক্সচেঞ্জ হাউস। আর কুয়েত প্রবাসীরা বিইসিতে 398 টাকা 93 পয়সা, রিয়াতে 398 টাকা 68 পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে 396 টাকা 51 পয়সা, ট্রান্সফার গোতে 398 টাকা 87 পয়সা করে পাবেন। কানাডিয়ান এক ডলারে 93 টাকা 72 পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। আর ওমানি এক রিয়ালে 317 টাকা দিচ্ছে মডার্ন এক্সচেঞ্জ হাউস। আর ওমান প্রবাসীরা রিয়াতে 317 টাকা 64 পয়সা, ট্রান্সফার গোতে 318 টাকা 19 পয়সা, আর ব্যাংক টু ব্যাংক পাঠালে 311 টাকা 92 পয়সা করে পাবেন। ইতালি সহ ইউরোপীয় এক ইউরোতে 144 টাকা 64 পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। আর ইউরোপ প্রবাসীরা ওয়েস্টার্ন থেকে বিকাশ করলে 144 টাকা 45 পয়সা, ক্যাশ পিক আপ করলে 142 টাকা 24 পয়সা, রিয়া মানিতে 145 টাকা 36 পয়সা, মানিগ্রামে 145 টাকা 09 পয়সা, ইসলামী ব্যাংকে 143 টাকা 45 পয়সা, ব্যাংক টু ব্যাংক পাঠালে 144 টাকা 50 পয়সা পর্যন্ত পাবেন সর্বোচ্চ। সিঙ্গাপুরের এক ডলারে 96 টাকা 30 পয়সা দিচ্ছে প্রাইম এক্সচেঞ্জ হাউস। আর সিঙ্গাপুর প্রবাসীরা ইসলামী ব্যাংকে 95 টাকা 23 পয়সা করে পাবেন। কাতারি এক রিয়ালে 33 টাকা 58 পয়সা দিচ্ছে হাবিব কাতার এক্সচেঞ্জ হাউস। আর কাতার প্রবাসীরা আল মিরকাবে 33 টাকা 57 পয়সা, রিয়াতে 33 টাকা 59 পয়সা, দোহা এক্সচেঞ্জে 33 টাকা 57 পয়সা করে পাবেন। মালয়েশিয়ান এক রিঙ্গিতে 31 টাকা 18 পয়সা দিচ্ছে মার্চেন্ট ট্রেড। আর মালয়েশিয়ান প্রবাসীরা মার্চেন্ট ট্রেড থেকে বিকাশ অথবা ক্যাশ পিক আপ করলে 30 টাকা 70 পয়সা, রিয়াতে 31 টাকা 17 পয়সা, এনবিএল এ 31 টাকা 18 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে 31 টাকা 20 পয়সা, আর ব্যাংক টু ব্যাংক পাঠালে 31 টাকা 06 পয়সা করে পাবেন। আমিরাত বা দুবাইয়ের এক দিরহামে 33 টাকা 29 পয়সা দিচ্ছে জিসিসি এক্সচেঞ্জ হাউস। আর আমিরাত বা দুবাই প্রবাসীরা ইন্ডেক্স এক্সচেঞ্জে 33 টাকা 30 পয়সা, রিয়াতে 33 টাকা 30 পয়সা, লারিতে 33 টাকা 27 পয়সা, ট্রান্সফার গোতে 33 টাকা 31 পয়সা, ইসলামী ব্যাংকে 32 টাকা 80 পয়সা, ইস্টার্ন ব্যাংকে 33 টাকা 12 পয়সা করে পাবেন। ব্রিটেনের এক পাউন্ডে 166 টাকা 81 পয়সা দিচ্ছে মানিগ্রাম। আর ব্রিটেন প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে 168 টাকা 39 পয়সা পাবেন ব্যাংকে, বিকাশে 168 টাকা 27 পয়সা, ক্যাশ পিক আপ করলে 168 টাকা 27 পয়সা, এসিইতে 166 টাকা 80 পয়সা, ইসলামী ব্যাংকে 164 টাকা 83 পয়সা, রিয়াতে 166 টাকা 64 পয়সা, আর ব্যাংক টু ব্যাংক পাঠালে 166 টাকা 43 পয়সা পর্যন্ত দেওয়ার কথা রয়েছে বাংলাদেশ ব্যাংকের। ইন্ডিয়ান এক রুপিতে 1 টাকা 31 পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। আর রিয়া মানিতে ইন্ডিয়ান প্রবাসীরা 1 টাকা 34 পয়সা, ইস্টার্ন ব্যাংকে 1 টাকা 33 পয়সা, আর ব্যাংক টু ব্যাংক পাঠালে 1 টাকা 34 পয়সা পর্যন্ত দেওয়ার কথা রয়েছে বাংলাদেশ ব্যাংকের। সৌদি আরব প্রবাসীরা বিনওয়ালায় 32 টাকা 32 পয়সা, ট্রান্সফাস্টে 32 টাকা 30 পয়সা, তাওয়াল আলরাজিতে ইউএফের মাধ্যমে 32 টাকা 29 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে 32 টাকা 27 পয়সা পাবেন ব্যাংকে, বিকাশে 32 টাকা 27 পয়সা, মোবাইল পেতে 32 টাকা 40 পয়সা, এসটিসি পেতে 32 টাকা 32 পয়সা, টিকমোতে 32 টাকা 35 পয়সা, ইনজাজে 32 টাকা 25 পয়সা, ব্র্যাক ইন্টারন্যাশনালে 32 টাকা 34 পয়সা, রিয়া মানিতে 32 টাকা 60 পয়সা, ইসলামী ব্যাংকে 32 টাকা 12 পয়সা, ইস্টার্ন ব্যাংকে 32 টাকা 43 পয়সা করে পাবেন। মার্কিন এক ডলারে 123 টাকা 09 পয়সা দিচ্ছে মানিগ্রাম। আর মার্কিন ডলার প্রতি ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে 122 টাকা 77 পয়সা, ওয়েস্টার্ন থেকে বিকাশে 122 টাকা 77 পয়সা, রিয়াতে 122 টাকা 27 পয়সা, ইসলামী ব্যাংকে 121 টাকা 70 পয়সা, ইস্টার্ন ব্যাংকে 121 টাকা 70 পয়সা, আর ব্যাংক টু ব্যাংক পাঠালে 122 টাকা 30 পয়সা পর্যন্ত দেওয়ার কথা রয়েছে বাংলাদেশ ব্যাংকের।